দেশীয় রঙিন দুনিয়ার অন্যতম দাপুটে নায়িকা নুসরাত ফারিয়া। অভিনয় থেকে শুরু করে আইটেম গানে নাচ সবখানেই দর্শকের মনে জায়গা করে নিয়েছেন তিনি। সিনেমার পর্দার ব্যস্ততার পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও সরব থাকেন ফারিয়া। নিয়মিতই নিজের বিভিন্ন লুক ও বিশেষ মুহূর্ত ভক্তদের সঙ্গে শেয়ার করেন তিনি। এরই ধারাবাহিকতায় ৪ অক্টোবর সকালে নিজের ফেসবুক অ্যাকাউন্টে ভক্তদের জন্য সমুদ্র পাড় থেকে তোলা কিছু ছবি শেয়ার করলেন নুসরাত ফারিয়া। ছবিতে দেখা যায় কালো রঙের বিকিনি ও স্কার্ট স্টাইল আউটফিটে ধরা দিয়েছেন তিনি। খোলা চুল, হালকা সাজ ও হালকা গয়নায় সাজানো ফারিয়ার এই লুক মুহূর্তেই নজর কাড়ে সবার। সমুদ্রের পানিতে দাঁড়িয়ে থাকা অবস্থায় তোলা ছবিগুলোতে তাকে দেখা যায় বেশ সাহসী ও আত্মবিশ্বাসী ভঙ্গিমায়। ছবিগুলোর ক্যাপশনে ফারিয়া লিখেছেন, তোমার চোখে বেশি লাগছে? তাহলে স্ক্রল করো প্রিয়। অর্থাৎ যারা নুসরাতের এই অবতারে অস্বস্তি বোধ করছেন তাদের জন্য স্ক্রল করে এগিয়ে যাওয়ার পরামর্শই যেন দিলেন তিনি। ছবিগুলো প্রকাশের পরপরই তা ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে। মুহূর্তের মধ্যেই লাইক কমেন্টে ভরে যায় ফারিয়ার পোস্ট। অনেকেই তার ফিটনেস ও স্টাইলের প্রশংসা করেছেন, কেউ আবার মন্তব্য করেছেন তার সাহসী রূপ নিয়ে। অনেকদিন ধরেই দেশের বাইরে অবস্থান করছেন নুসরাত ফারিয়া। এর ফাঁকেই এক একদিন এক এক রকম সাজে ভক্তদের সামনে হাজির হচ্ছেন তিনি। কখনো ওয়েস্টার্ন, কখনো ফিউশন লুকে, আবার কখনো একেবারেই ক্যাজুয়াল ভঙ্গিমায়। প্রতিবারের মতো এবারও তার নতুন লুক ভক্তদের মধ্যে আলাদা সাড়া ফেলেছে।